কে জলই করতে পারবে,
সেই ফ্লিপ করে
হ্যাঁ হ্যাঁ
ফ্লিপ করা।
ফ্লিপ হবে করে কে চাউমিন খা বল, বিস্কুট, যাই হোক ছোট্টখাটো জিনিস ফ্লিপ করতে
হ্যাঁ হ্যাঁ ওই হ্যাঁ ওগুলো দেখাতে হবে, ওগুলো দেখাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ভিউজ
হবে, করে যে পারবে।
কে কে কত তাড়াতাড়ি খেতে পারে।
আসবে।
তারপরে ফুচকা ফ্লিপ করলেই ফুচকা খাও, সবাই কিন্তু ফ্লিপ করতে পারে না কিন্তু,
হ্যাঁ
পারে না, হ্যাঁ।
আবার অনেক সময় না এডিটও করা থাকে।
মানে যে ফিলিপ করতে পারবে সে মানে চারটে ফুচকা খেলো বা দুটো খেতে পারবে।
সেই ফুচকা না, যে ওটা এরকমও করা যাবে।
বেশ বেশ।
খোলা না তার
কি করতে হবে বলতো? ফ্লিপ করতে হবে, ফুচকা প্রথমে একজন ফুচকা ভাঙবে, তার ভেতরে আলু দেবে একজন, মানে যে
না না ছিটকে নিবার।
আসো
যতবার
আরে আমাদের ছোটটা আসবে আসবে করছে, ওই জন্য বলছে ঘুরে আসি।
আসো, ও আসো।
আমাদের এখন ভিডিও চালু
ও তাহলে সরে গেছে।
না না, তুমিও দাঁড়াও, কোনো
হবে।
না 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 না
তোর
অসুবিধা নেই,
না,
হলো ওই ওই রকম ভাবে কি মানে আমাদের আমাদের এই আমাদের এক
বসো।
এই ঘরে
হ্যাঁ
ওই পূজা,
ও ওই ও দেখতে এসছে
এই পূজা,
আমাদের ইসেটা তো কম, টাকাটা তো কম, আমাদের ওরকম করতে হবে। কিছু একটা বোলের মধ্যে কয়েকটা ফুচকা রাখতে হবে, আলু, শসা, পেঁয়াজ, চানাচুর সব কিছু রাখতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
যে ফ্লিপ করবে সে ফাটাবে, আবার ফ্লিপ সে করতে পারবে, সে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আলু ভরবে,
আলু দিল, যতবার ফ্লিপ হবে ততবার যে লাস্টে ফ্লিপ করে যে খেতে পারবে সে খেয়ে নেবে, হয়ে গেল।
যদি
এটাই সব থেকে, এগুলো করতে মজা হবে।
যার জন্য আসলাম সেই বাইরে চলে গেল নন ছেলেটা।
কে মেয়ে? ও কেন?
নিয়ে আয়।
ও আসবে কুকুরের বাচ্চা দেখবে।
এখন তো
বল তুই।
না আমি বললাম এখন যাস না, ঘরে বন্ধ আছে।
লাফন ঝাপন করবে।
না আমি যাবো ঠিক, ওর জন্য আমি আরো আসলাম।
হ্যাঁ, বন্ধ করে রেখেছি, ওই জন্য সবাই বসে আছি, কথা বলছি।
আমি ঘরে বসেছিলাম, ঘরটা
ভালো করেছো, বসো না, ঘরেই তো থাকো সব সময়।
সারাক্ষণ তো কাজই আর কাজ।
হ্যাঁ,
দেখ
আমাদের দেখ
ঠাকুমা এসেছিল, আর আমি ঠাকুমা যে আমরা কাজ করি ওই জন্য
শোন, আমি এক কাজে এসেছি, এসে আমি তো গ্যালারিতেই বসে
আমাদের গ্যালারিতে বসে করতে পারো।
গ্যালারিতে
বলে গ্যালারিটা ভালো।
রয়েছি, আমি তো গ্যালারিতেই বসে রয়েছি,
আমাদের গ্যালারিটা পুরো ফাঁকা।
উনি কথাটাই তো দারুণ বললেন, গ্যালারি।
গ্যালারিতেই বসে রয়েছি।
Garden, ও
stadium, stadium,
আমি একদম ফার্স্ট, একদম ফার্স্টে বসে
স্টেডিয়াম।
ও লাইনে একদম মারছে।
আছি।
স্টেডিয়ামে যোগার ম্যাট আছে, যে যোগা করতে চাও মাঠে, যে মাঠে যোগা করতে চাও যোগা করতে
যে যে যা যার মতো বসে পড়ো,
বস পূজা,
পারো।
না বসবো না আমি
আরে বস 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 বস,
এই এটা কে করে?
যে যার মতো বসে পড়ো।
সারাক্ষণ তো কাজ করিস।
আরে ছেলে তাইকুন্ডো শিখতো বলে না, ওই জন্য ম্যাট কিনতে হয়েছিল।
না কাজ করি না, আমার অনেক কাজ আছে।
তাহলে করিস না।
আর তাইকুন্ডো গেলই না,
বাবা ওই দেখো ধাক্কা মারছে, এত লোক এসছে না, অনেক চঞ্চল
আওয়াজ পাচ্ছে,
নতুন পড়েই রয়েছে।
হয়ে যাচ্ছে।
আওয়াজ করছে।
তাহলে আমাদের Monju boudi ক্যামেরাম্যান হয়ে গেছে এখন, আপনারা দেখতে পাচ্ছেন Monju boudi।
মঞ্জু মঞ্জুকে দেখা যাচ্ছে না।
Monju boudi, আগামী দিনে কি প্রোগ্রাম আছে তোমার?
Monju boudi থোমরা দেখায় না।
ও Monju boudi, আগামী দিনের কি প্রোগ্রাম?
Monju বৌদিকে ভাইরাল করার দায়িত্ব আপনাদের। Monju boudi ভাইরাল হলেই আপনারা দেখতে পারবেন।
আর আর কি মারবে, একটা বেল মেরে দেবে না কি করবে এটা বলে দাও।
বেল বেল বেল
হ্যাঁ বললাম তো, bell
আচ্ছা আচ্ছা
icon
icon, subscribe,
হ্যাঁ।
সবটাই
like, comment and share.
R mutton কষার সাথে কি হচ্ছে এটা দেখিয়ে দাও।
বললাম তো লাচ্ছা পরোটা।
বাহ, আর এদেরকে খাওয়াবেন না, এদেরকে এদেরকে শুনিয়ে দিচ্ছি।
না আজকে আমি কাউকে খাওয়াবো,
Monju boudi হ্যাংলা, যেচেই খেতে যায়।
আমার ছেলে খেতে চাইছে, শুধু ছেলেকে খাওয়াবো।
ছেলেকে খাওয়াবো, আমি সবাইকে ধরে ডেকেছি, সব যেচে পড়ে।
Monju boudi হ্যাংলা।
হ্যাঁ Monju boudi হ্যাংলা।
এই যে সিঙ্গারা খাচ্ছিল, ওখান থেকে টপ করে তুলে।
আমি ঘুরে নি Monju বৌদির দিকে, নাহলে কি করে বুঝবে?
না Monju boudi নিজেকে দেখাবে না।
মঞ্জু বৌদি হ্যাংলা, পূজার সিঙ্গারা খাচ্ছিল, আমি টপ করে তুলে খেয়ে নিয়েছি।
এই যে
দেখেছো, দেখো তোমার জানোয়ার দেখো।
এটা লাইভ করলে না কমেন্ট গুলো হেভি বাড়বে, সবাই কমেন্ট করতো এইভাবে এইভাবে সবাই কমেন্ট।
মজা মঞ্জু বৌদি সব থেকে বড় হ্যাংলা।
এটা লাইভ করলে না ভালো কমেন্ট উঠতো, সবাই কমেন্ট করতো মঞ্জু বৌদি কে
এখন ঢুকতে দেবে না, এখন ওরা ঘুমাচ্ছে।
ওরা ঘরে, আমি পরে দেখাবো, পরে সময় মতো আমি দেখিয়ে দেবো, ঠিক
কি রান্না করছে।
দেখুন ময়দা মাখছে এখন লাচ্ছা পরোটার।
আছে? আমি জানলা দিয়ে দেখিয়ে দেবো।
ভাই কি করছে বাবা?
চলে এসেছে চ্যাং ব্যাং।
দেখেছিস তো, দেখেছিস,
এখন দেখা যাবে না, এখন দেখা যাবে না,
ঘুমাচ্ছে বন্ধ। এইটা
এই এখন দেখি এখন ও চঞ্চলের
নেহি।
দেখেছিস? চল,
বসো না, যাবে খাবে।
থাকা মানে বিপদ।
কে দেখবে?
বস
কেন?
আরে দৌড়।
না, তুই তো কাজে কাজেই তো করিস, সকাল দিয়ে তো সেই বেরিয়ে যাস।
হ্যাঁ বসো।
না সকালে বেরোই না, বেলাতে বেরোই।
আমি তো দুটোর পর থেকে একটু হালকা হয়।
না, ও খুব খাটে, আমি দেখি আমি যখন রিক্সা নিয়ে যাই
না আমি বসে থাকি।
কত চিন্তা।
সবসময় দেখি মেয়েটা মনে হয় কাজে ব্যস্ত থাকে, খুব খাটে। মারা মরা শরীরের দিকে একটু দেখিস।
দেখ আমি কিন্তু এত খাটি, আমি কিন্তু রোগা হই না,
তোর একটা অন্য কিছু, তোর যত খাটবি তুই কমতে পারবি না।
শোন, তুই তুই জল খেলেও ফুলবি।
হ্যাঁ
আমার চেহারাটাই এরকম।
ধর ধর ধর, আমার ফোন বাজছে।
শরীরে ধাত তোর।
তোমার না ইন্দ্রাণী আছে।
না, হ্যাঁ বলো, দাও জল দাও।
বল, বললাম তো মা স্টার্ট হয়ে।
কোন জল এই জল দিবি?